আজকে আমি দেখাবো কিভাবেতে আমেরিকাতে বাসা ভাড়া নিতে হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আমি আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করব আজকে, সেটা হচ্ছে আমেরিকা বাসা দেখা খুবই টাফ। আর এখানে পেপার আর কিছু গ্রুপ আছে আমেরিকার, যে জায়গার থেকে হেল্প নিতে হয়। তো পেপারে দেখে কখনো কখনো আপনার বাসা পছন্দ হবে না। তো আমার মেয়ে একটা গ্রুপে একটা বাসা দেখেছে, তাই আজকে যাচ্ছি আমি একা দেখতে সেই বাসাটা। আর আপনাদের দেখাবো যে এটা কতটা টাফ আমেরিকায় বাসা দেখা বা খুঁজে বের করা। বাংলাদেশে মনে করেন টুলেট টাঙানো থাকে, এদেশে ওরকমের কোনো সিস্টেম নাই। তো আমার মেয়ে একটা গ্রুপ থেকে, আমেরিকান গ্রুপ বাংলাদেশ, তো সেই গ্রুপ থেকে আমার মেয়ে একটা বাসা দেখছে, সেখানে আমরা যাচ্ছি। আর আপনাদের দেখাবো যে বাসা দেখতে কীরকমের কী, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলেন আজকে যাই। আমি দুটো বাস চেঞ্জ করে তারপরে নেমেছি। আপনাদের ব্যাক ক্যামেরা একটু দেখাই। মানে আমার বাসা থেকে দুটো বাস আসতে লেগেছে। এখন আমার হাঁটতে 17 মিনিট দেখাচ্ছে, আবার 3 মিনিটও দেখাচ্ছে। ম্যাপে সেট করছি। তো এখন পিছন সাইডে দেখায় জায়গাটা কত সুন্দর আর বাড়িগুলো কত সুন্দর। দেখুন গাইজ, কি সুন্দর বাড়ি দেখুন, ফাঁকা, লোকজন নাই, কিছু নাই। জানি না আমি যে বাসাটা দেখতে যাচ্ছি সেটা কেমন হবে, তবে এই রাস্তাটা অনেক সুন্দর, ভাল লাগতেছে। বাসার সামনেগুলো কত সুন্দর দেখেন গাইজ, কত সুন্দর করে বাসাগুলা তৈরি করেছে। দেখেন প্লেন যাচ্ছে উপর থেকে, আমার মাথার উপর থেকে। দেখুন কি সুন্দর বাড়ি। মানে এখানে আমি আসার পরে বাড়িগুলো দেখে, অন অ্যাপার্টমেন্টের বাড়ি দেখে আমার না এত পছন্দ হচ্ছে, মনে হচ্ছে নিজে একটা কিনে ফেলি। ইনশাআল্লাহ একদিন হবে, কিন্তু কোথায় হবে জানি না। মানুষের বাসার সামনে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর দুইটা বাড়ি পরপর, আর কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িগুলো দেখুন। কারো বাড়ির সামনে একটা বালুও নেই। রাস্তা দেখেন কি অবস্থা, এত সুন্দর। তো আমি নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেছি। দেখুন বাসার সামনে ও মা, কি সুন্দর এই বাসাটা। এখানে দেখতে আসছি, দেখি ইনশাআল্লাহ উপরে উঠে যে কি অবস্থা, কি সুন্দর না বাসাটা। সামনে নক করি। এখন উনি আমাকে নিয়ে যাচ্ছে ওনার বাসা দেখানোর জন্য। উনি বলছে ফার্স্ট ফ্লোর, কিন্তু তা না, উনি বেসমেন্টকে ফার্স্ট ফ্লোর বলতেছে।
সেখান থেকে মেইন অ্যাপার্টমেন্ট শুরু, কিচেন, ডাইনিং, এখানে একটা ক্লোজেট আছে, প্যান্ট্রি এরিয়া, ফুল বাথরুম ওখানে। Hi.
My cat is here, be careful.
Hiding. Your cat is here?
Yeah. Hiding. Because she can rock her. She do it tree.
Oh, okay. এখানে একটা রুম আর এখানে একটা রুম। সো এই রুমে তিনটা ক্লোজেট আছে, এখানে দুইটা আর এখানে একটা।
ওকে।
আর এটার পিছনেও বেশ জায়গা আছে, এই ডোরের পিছনে ফুল উইন্ডো ওখানে। আর এই রুমে দুইটা ফুল উইন্ডো।
বাসা থেকে বের হয়ে তারপর তো আমি চলে যাচ্ছি। বাসার ভাড়া ছিল $2000। তো আমাদের তো তেমন পছন্দ হয়নি, আর আমাদের গাড়ি নাই, এখানে হেঁটে আসতে হয়, বাস থেকে নেমে অনেক টাইম লাগে, যার কারণে আমাদের পছন্দ হয়নি। এমনিও বাসাটা পছন্দ হয়নি।
দেখুন এই বাড়ি দুটো সেম বানিয়েছে। বাসার সামনে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন একটা ধুলোবালি কোথাও নাই। তো আমার বাসা দেখা শেষ, এখন আমি চলে যাচ্ছি। আমাদের বাসা পছন্দ হয়নি, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন আমি রাস্তা সৌন্দর্য দেখতে দেখতে বাসায় চলে যাচ্ছি। তা একটা বাসার সামনে দেখুন কি সুন্দর করে ঝর্ণা তৈরি করেছে, আর দেখতে কতটা অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো সেই লাগতেছে, দেখুন কি সুন্দর। আল্লাহ হাফেজ।